Assalamu Alaikum, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আমার ছেলে ঢাকা থেকে হচ্ছে আমার শ্বশুরবাড়ি গ্রামে চলে এসেছি। তো আসার পরে ছেলেটাও অসুস্থ, অনেক জ্বর, বমি করছে। আমার শরীরটাও খুব একটা ভালো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন যদি আপনাদের ইচ্ছা হয়। তো আমি গতকাল এই জন্য অসুস্থ ছিলাম, তাই ভিডিও করতে পারি নাই, ওভাবে ভিডিও করতে পারিনি আর ভিডিও ছাড়িনি। তো আজকে ভিডিও আপলোড করছি। এটা মানে ঢাকা থেকে আসার আগের ভিডিও। রাতে ভাত খেয়েছিলাম আর সকালে উঠেই 6:30টার দিকে রওনা দিয়েছিলাম। তারপরে বাড়িতে এসে বিকেলবেলা 3টার দিকে আমার শ্বশুর বাজার করে নিয়ে আসলো, মাছ নিয়ে এসেছে। আমার শাশুড়ি মাছ কুটে ফ্রিজে রাখছে। আর এখানে আমার শ্বশুর বাজার করে নিয়ে আসছে, কলা নিয়ে আসছে, পেঁয়াজ, রসুন, কাঁচা কলা, শসা, একটা বড় তরমুজ, তারপরে এখানে হচ্ছে করলা, পুঁই শাকের ফল, আর এখানে এর ভিতরে মরিচ আছে। গ্রামের যা খাওয়া হয় সবগুলোই সার মাটি দেওয়া হলো, একদম ফ্রেশ টাটকা খাবার। তো আমি তরমুজটা কেটে নিলাম। তরমুজটা অর্ধেক, 4 ভাগের 1 ভাগ আজকে খাবো। আমরা যেহেতু মানুষ কম, মাত্র 3 জন মানুষ, এটুকুই আমাদের হয়ে যাবে, বাকিগুলো ফ্রিজে রাখবো। আর এদিকে আমার শাশুড়ি, আমার শ্বশুর যে মাছ নিয়ে এসেছিলো সেই মাছগুলো ভাজতেছে, ভোর রাত্রে রান্না করার মানে খাওয়ার জন্য রান্না করা হবে। তো মাছগুলো ভেজে নিচে নামিয়ে রাখলাম। তারপরে এখানে কলা আর একটা আলু দিয়েছি। আমরা ইফতারি করার পর সেরকম খুব একটা খাই না, একটা দুটো রুটি খাওয়া হয়। তো এই তরকারি হচ্ছে থেকে যায়, অল্প করে রান্না করা হচ্ছে। কলা আলু দিয়ে মাছ রান্না করতেছি। কষানো হয়ে গেছিলো, পানি দিয়েছি, বলক এসেছে, একটু নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আর এখানে আমি ইফতারগুলো গুছিয়ে নিয়েছি। একজন ইফতারি দিয়েছিল, ছোলা আর অন্য কিছু একজনকে দিয়ে দিয়েছি, সে খেলো। খেজুর নিয়েছি দুই ধরনের, তরমুজটা ফ্রিজ থেকে কেটে রেখেছি, শসা, পেয়ারা। আর এখানে আমার শাশুড়ি নিচে যে রুটি বানিয়ে নিয়ে এসেছে, এগুলো আমার শ্বশুর শাশুড়ি খায় রুটি, খুব একটা ইফতার করে না। তো এই যে এখানে শরবত বানিয়ে রেখেছি, গুড়ের শরবত, লেবু দিয়েছি। আমি শরবত খাই না, আমার জন্য আমি চিয়া সিড আর এসবগুলোর ভুসি ভিজিয়ে রেখেছি। আর এদিকে মাছ রান্না হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে রাখা হবে। আর এই যে আমি এখন এসবগুলোর ভুসি আর হচ্ছে চিয়া সিড ভিজে রেখেছি সেটা নিলাম। আর এখানে আমি আমার জন্য ইফতারি নিয়েছি, ইফতারের সময় হয়ে গেছে প্রায়, ইফতার করব। তারপরে আমার শ্বশুর মুরগি নিয়ে এসেছিলো, সেই মুরগিটা ভিজালাম, রান্না করা হবে। ছেলে যেহেতু ভাত খাচ্ছে না, জ্বর, দেখি মুরগি দিয়ে ভাত খায় কিনা। কড়াইতে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তারপরে সব ধরনের মশলা দিয়েছি, দিয়ে মশলা কষানো হয়ে গেছে। আমার মার বাড়িতে মশলা আমি প্রচুর পরিমাণে খাই, পেঁয়াজ টিয়াজ এখানে অল্প পরিমাণে খাই, তো আমি অল্প করেই দিয়েছি। তারপরে ধুয়ে রেখা মুরগিটা হচ্ছে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ ভালোভাবে আমি কষিয়ে নিয়ে গেছি। তো গোস্ত থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, কোনো পানি নেই, আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব। এখানে হচ্ছে একটা বোলের মধ্যে পানি নিয়ে নিয়েছি, সেটা দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। তারপরে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। তো গোস্ত রান্না আমার প্রায় হয়ে গেছে, একটু ঝোলই রাখবো, আমরা যেহেতু ঝোল খাই, রুটি খাবে, তো হচ্ছে একটু ঝোল ঝোলই রান্না করছি। তারপরে ভাত রান্না করেছিলাম ছেলের জন্য। ছেলেকে যেহেতু খাচ্ছে না, এক পিস গোস্ত খাবে কিনা সন্দেহ, ওখানে একটা খাবার দিয়েছি, বলে সেটা খেলে তোমাকে আমি ভাত ওটা খাইতে দেব। তারপরে এখানে আমার শাশুড়ি পুঁই শাক গোস্ত যেহেতু খায় না, পুঁই শাকের ফল রান্না হচ্ছে, পুঁই শাকের ফল সিদ্ধ করতে দিয়েছি।
পুঁইশাকের ফল সেদ্ধ হয়ে গেছে। পরে ঢেলে রেখে ও সেই কড়াই ধুয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে এখন তেলে দেয়া হবে। এই তো আজকে রান্না এই পর্যন্তই। তো আজকে আমার ব্লগ ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।